ভারতের মুসলিম সম্প্রদায় আতঙ্কিত, কারণ কখনো এনআরসি, কখনো CAA, কখনো এনআরপি, আবার কখনো ট্রিপল তালাক, এমন বিল পাশ হচ্ছে। আবার এই 2025 সালে নতুন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এসছে, যেটি মুসলিমদের জন্য কত বিপজ্জনক, যেটা কল্পনারই নামান্তর। এটা অনেক মুসলিম ভাই বুঝতে পারছে যে এটা মুসলমানদের জন্য কতটা বিপজ্জনক। যদি এক কথায় বলতে চাই যে এ বিল কতটা বিপজ্জনক, তো আমি বলবো মুসলিম সম্প্রদায়ের, ভারতের মুসলিম সম্প্রদায়ের ভবিষ্যৎকে ধ্বংস করতে এই বিল আনা হয়েছে। এ বিল স্বাধীন ভারতের স্বচ্ছ সংবিধানের আর্টিকেল 14, আর্টিকেল 25, আর্টিকেল 26-এর বিরুদ্ধে এ বিল। এ বিল সংখ্যালঘু মুসলিমদের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করে। এ বিল সাম্প্রদায়িক দাঙ্গাকে বাড়াচ্ছে। এ বিলের কারণে সাম্প্রদায়িক দাঙ্গা বাড়ছে। এ বিল মুসলিমদের ধর্মীয় অধিকারের উপর হস্তক্ষেপ করছে। মুসলিমদের সম্পত্তিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এ বিলের কারণে মুসলিমদের অর্থনৈতিক ক্ষতি হওয়ার চেষ্টা চালানো হচ্ছে। এ বিলের দ্বারা সম্পত্তিকে বাজেয়াপ্ত করার চেষ্টা করা হচ্ছে। এ ওয়াকফ বিল ওয়াকফ বোর্ডের স্বায়ত্ত শাসন ব্যবস্থাকে হ্রাস করে।